মাইরা হাড্ডি ফাটাই দিতে লাগে। এরা সিগারেট খাচ্ছে, সিগারেট খাই ঘটা।
আর উপরটা পরিষ্কার করে না তো।
কোচবিহার শহরে আগুন লাগার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটে কোচবিহার শহরের মুস্তাফী পাড়া সংলগ্ন এলাকার একটি হোটেলের পেছনে। ওই এলাকায় সাধারণ মানুষের প্রাথমিক অনুমান, কেউ হোটেলের ওপর থেকে ধূমপান করে সিগারেট সেখানে ফেলে দেয়, ফলে সেখানে আগুন লেগে যায়। ঘটনা জানাজানি হতেই খবর দেওয়া হয় দমকলে। দমকল বিভাগ এসে বিষয়টিকে খতিয়ে দেখে আগুন নিয়ন্ত্রণে আনে। কোচবিহার শহরে আগুন লাগার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটে কোচবিহার শহরের মুস্তাফী পাড়া সংলগ্ন এলাকায় একটি হোটেলের পেছনে। সেই এলাকার সাধারণ মানুষের প্রাথমিক অনুমান, কেউ হোটেলের ওপর থেকে ধূমপান করে সিগারেট সেখানে ফেলে দেয়, ফলে সেখানে আগুন লেগে যায়। ঘটনা জানাজানি হতেই খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। দমকল বিভাগ এসে বিষয়টিকে খতিয়ে দেখে আগুন নিয়ন্ত্রণে আনে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রানা রয়েছে আমাদের সঙ্গে, আমরা রানার সঙ্গে কথা বলে নেবো। রানা, কিভাবে সেই আগুন লাগলো এবং এখন পরিস্থিতি ঠিক কি রয়েছে?
হ্যাঁ দেখো সুশ্বেতাদি, তোমাকে আমি জানিয়ে ঘটনাটা কিন্তু ঘটেছে কোচবিহার শহরের যে মুস্তাফী পাড়া রয়েছে, সেই মুস্তাফী পাড়ায় কিন্তু একটি হোটেলের পিছনে লেগেছে সেই আগুনটি। ওই এলাকার যে সাধারণ মানুষ রয়েছে, সেই সাধারণ মানুষের কিন্তু যেটা দাবি, ওই হোটেলের গেট জানালা থেকে কেউ ধূমপান করেছে এবং সেই আগুন কিন্তু ওখানে ফেলে দিয়েছে, যার ফলে কিন্তু ওখানে কিন্তু আগুন লাগে। ঘটনায় কিন্তু জানাজানি হতে কিন্তু শোরগোল পড়ে যায় গোটা এলাকায় এবং ঘটনাতে কেন্দ্র করে কিন্তু দমকলকে খবর দেওয়া হয়। দমকল কিন্তু এসে ঘটনায় কিন্তু উপস্থিত হয়, ঘটনাস্থলে কিন্তু উপস্থিত হয় এবং আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনে। সুশ্বেতাদি।
ধন্যবাদ রানা।
কোচবিহারের মুস্তাফী পাড়ায় হঠাৎ করেই আগুন লেগে যায় এবং সেই আগুনকে ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে শহরের মুস্তাফী পাড়া সংলগ্ন একটি হোটেলের পেছনে। সেই এলাকার সাধারণ মানুষের প্রাথমিক অনুমান, হোটেলের ওপর থেকে কেউ হয়তো সিগারেট খেয়ে সেই সিগারেটের আগুন নিচে পড়ে যায় এবং তার থেকে কিন্তু আগুন ছড়িয়ে থাকতে পারে। এবং সেই আগুন ছড়িয়ে পড়ার পর কিন্তু দমকল কেন্দ্রে খবর দেওয়া হয়, দমকল বাহিনী এসে এখন বর্তমানে আগুন নিয়ন্ত্রণে রয়েছে।
আগুন।
এটা সব সেটা আর বলা যাচ্ছে, অনেকে অনেক রকমভাবে ধারণা করছে যে কেউ হয়তো সিগারেট খেয়ে ফেলেছে এরকম কিছু, কিন্তু আগুনটা ভয়াবহভাবে লেগেছিল। যদিও স্থানীয়রা কিছুটা জল ফল দেয়, পরে ফায়ার ব্রিগেড এসেও জল দিয়ে এটাকে নেমানোর চেষ্টা করে, তবে কিছুটা নিয়ন্ত্রণ আনছে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক যেটা, এখানে একটা বিশাল পুকুর ছিল মুস্তাফি দিঘি, এটা ভরাট হয়ে গেছে। যদি আজকে এই ঘটনাটা আরও বড়সড় হতো, এখান থেকে এক ফোঁটা জলও পাওয়া যেত না। পুকুর পরিস্থিতি তো আপনারা দেখছেন, ছবিটাও দেখে নিয়ে এলেন। তবে পুকুরগুলো সংস্কারের প্রয়োজন আছে। বিহারের শহরে গ্যাদারিং পরিবেশ এবং ঘিঞ্জি পরিবেশ তৈরি হচ্ছে, তাতে কিনা ফায়ার ব্রিগেডের একটা ঢোকার মতো রাস্তা থাকে না।